তৃণমূল চোর মানে ওদের শেকড় শুদ্ধ চোর, ওদের শেকড় শুদ্ধ চোর। সিপিএম এর আমলে প্রধানরা সাইকেল চড়ে বেড়ায়, আর তৃণমূল আমলে একজন মেম্বার স্করপিও গাড়ি। কেউ বলছে মোদিকে, মমতা দিদি বলছেন মোদিকে ঠেকাবো তো আমরা। মোদিকে চোর কোনো সময় ডাকাত ঠেকাতে পারে? চোর ডাকাত ঠেকাতে পারে? কি বলুন? তৃণমূল দলটা তো চোর মানে হদ্দ চোর, পানা চোর, কচুরি বাগান চোর, বালি চোর, খাদান চোর, রেশনের চাল চোর, ধান চোর, গম চোর, হাতিশালার জমি চোর, ওখানকার জমি চোর। আজকের আমরা যে জমি পাট্টা দিয়েছিলাম তারদা কাপাসাটিতে, এই আদিবাসীদের জমি লুট করছে। তৃণমূল চোর মানে ওদের শেকড় শুদ্ধ চোর, ওদের শেকড় শুদ্ধ চোর। সিপিএম এর আমলে প্রধানরা সাইকেল চড়ে বেড়ায়, আর তৃণমূল আমলে একজন মেম্বার স্করপিও গাড়ি। এক একজনের কোটি কোটি টাকার সম্পদ। বালু ভাই, সিপিএম দিলে সাপ পেটা করো, তুমি এখন কোথায়? অনুব্রত, নকুল দানা, বাতাসা, গুড়জল, তোমার এখন কোথায়? তিহারে ঘুমোচ্ছ, তিহার জেলে। আরো তিহারে ঢুকবে যদি ঠিকঠাক তদন্ত হয়। হেলিকপ্টার, বিকাশ ভট্টাচার্য বড় উকিল, ব্যারিস্টার, বড় উকিল, উনি অনেক কেস আমাদের বিনে পয়সায় করে। আর উনি যদি মানে সত্যি সত্যি পয়সা নেয়, কড়াভাবে পয়সা নেয়, উনি হেলিকপ্টারও চড়তে পারে। কোথায় মুখ্যমন্ত্রীর 1 ঘন্টায় 3 লাখ টাকা নাকি তেল খরচা? বেহালা থেকে হেলিকপ্টারে যাবে কোথায়? কোথায়? হলদিয়াতে। 1.5 ঘন্টার পথ হেলিকপ্টারে যাবে। এটা মানে ফুটানি টাকা। কালীঘাটে খোলার চালের বাড়ি এখন হেলিকপ্টার ছাড়া চলে না। এই হলো তৃণমূল কংগ্রেস, চোর চাট্টা বাটপারের দল। এই তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে লড়বে, সেটিং করতে বাধ্য। সেই জন্যই সেটিং হয়েছে, সেই জন্যই সেটিং হয়েছে। আর তৃণমূল কংগ্রেস ভাঙড়, এখানে একজন নায়ক হয়েছে, আবার এক নায়ককে জেলে ঢোকানো হয়েছে, আর এক নায়ক আসছেন, তিনি বলছেন আমি ভাঙড়ে সব এক করে দেবো। ও নায়ক বাবু, এই যে গাড়িগুলো এসেছিল এখানে, কোথাকার গাড়ি? তালদির কোথাকার গাড়ি? তালদির গাড়ি, জীবনতলার গাড়ি, ক্যানিং এর গাড়ি, শাহজাহানের এলাকার গাড়ি কোথায় এসেছিল মেলার মাঠে? যে গাড়িগুলো জনরোষে পুড়েছিল, কারা এসেছিল?
কারা খালে ঝাঁপ দিয়েছিল? কারা এখানে রক্ত হেলি খেলেছিল? 14 তারিখে তৃণমূলের পঞ্চায়েতের নমিনেশন দেওয়া শেষ হয়ে গেছে, সবাই দিয়ে ফেলেছে। তাহলে 15 তারিখ এলে কেন? রাজুকে আনলে কেন হাটগাছা থেকে? রাজুর বউ বলেছে 5000 টাকার বিনিময়ে আমাকে আনা হয়েছে। এই রকম ভাবে ভাড়াতে লোক এনে ভাঙড়ে রক্ত ঝরিয়ে গেল, সেই তৃণমূলকে আমরা চিনব না। এখানে তৃণমূল এসে বলছে সিপিএম কি করেছে ভাঙড়ে? আরে ভাই, ভাঙড় কলেজটা আমাদের এখন ঢুকতে দেয় না, কে করেছে? কোন আমলে হয়েছে? হ্যাঁ, ঘটকপুরের ব্রিজ কোন আমলে? গাবতলা ব্রিজ কোন আমলে? সোনপুর ব্রিজ কোন আমলে? চৈতল ব্রিজ কোন আমলে? হাড়োয়া ব্রিজ কোন আমলে? বসিরহাট ব্রিজ কোন আমলে? বাসন্তী ব্রিজ কোন আমলে? 2.5 লক্ষ লোক করে খায় লেদার কমপ্লেক্স কোন আমলে? সিক্স লেন কোন আমলে? হিডকো কোন আমলে? কিছু করেনি সিপিএম। আর যে ক্যানিংয়ের লোক বলছে এসে, জীবনতলা কলেজ কোন আমলে? বাসন্তীর কলেজ কোন আমলে? রায়দিঘি কলেজ, ক্যানিং, তোমার গিয়ে কাকদ্বীপ কলেজ, সব কোন আমলে? আর তোমরা কি করেছো? নলমুড়িতে একটা বিল্ডিং বানিয়েছো, একটাও ডাক্তারের দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নলমুড়িতে বিল্ডিং করেছো, ডাক্তার নার্সের দেখা নেই নাই, তাই না? হ্যাঁ, আর তোমরা আমাদের দেওয়া জমি লুট করছো। ভাঙড়ের লোক লুট হতে দেবেন? দেবেন কিনা বলুন? শুনলাম জাগুরগাছিতে আমাদের কমরেডকে হুমকি দিচ্ছে দেয়াল লেখার জন্য। ওটা করবেন না। বাস বন্ধ করে দেবেন বলছেন, করবেন না। অতটা ঘুরে হাত বোয়া নয়। পঞ্চায়েতে ভাঙড়ের লোক লড়েছে জীবন দিয়ে, ভাঙড়ের লোক বুঝতে পারছে তৃণমূল কি জিনিস, বুঝতে পারছে। সুতরাং ভয় দেখাবেন না। ভয় দেখালে, এই উকিল সাহেব আমাদের সঙ্গে আছেন, অনেককে ঢুকিয়েছেন, অনেককে ঢুকিয়েছেন। ফটাফট নাম দেবেন আর টপা টপ, টপা টপ তিহার জেলে ঢোকানো হবে, কেউ ছাড় পাবেন না। বিকাশ ভট্টাচার্য আমাদের সঙ্গে থাকেন, থাকবেন। আমি আশা করি আপনারা ভূত ধরবেন না, লোক ধরুন। প্রত্যেক ভোটারের কাছে যান, যাদবপুর বাঁচাতে গেলে সৃজনকে জেতান। প্রত্যেক ভোটারের কাছে যান, কাউকে গাল দেওয়ার দরকার নেই, সবার কাছে বিনম্র অনুরোধ করুন। সবাইকে ধন্যবাদ।